কলকাতা নাইট রাইডার্স হায়দ্রাবাদকে হারার পর এবার ম্যাচ খেলবে লখনৌ সুপার জায়ান্টসের সাথে এবং এই ম্যাচটা 8 তারিখে খেলা হবে। এবং এই ম্যাচটা কোথায় খেলা হবে, কোন টাইমে খেলা হবে এবং কলকাতা পয়েন্টস টেবলে কত নম্বরে আছে এবং লখনৌ সুপার জায়ান্টস কত নম্বরে আছে পয়েন্টস টেবলে এবং এই ম্যাচের pitch report কি হবে এবং কলকাতার প্লেইং 11 কি হবে, টসে জিতে বোলিং করা উচিত না ব্যাটিং করা উচিত এবং প্রথমে ব্যাট ধরলে কত রান করতে হবে এবং যদি পরে বল করে তাহলে কত রানের মধ্যে থামতে হবে, সব কিছু ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ারও করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। তো সবার আগে আপনাদেরকে বলে দিই লখনৌ আর কলকাতার মধ্যে ম্যাচটা কোথায় হবে। লখনৌ আর কলকাতার মধ্যে ম্যাচটা হবে ইডেন গার্ডেনের মাঠে এবং এই ম্যাচটা শুরু হবে বৈকাল 3:30টার সময়। এবং দুটো দল এখন পর্যন্ত 4টা করে ম্যাচ খেলেছে এবং দুটো জিতেছে, দুটো হেরেছে। এবং এই দুটো দল পয়েন্টস টেবলে কলকাতা আছে 5 নম্বরে এবং লখনৌ সুপার জায়ান্টস আছে 6 নম্বরে। এবং দুই দলের মধ্যে টসের কথা যদি বলা যায় তো যে দল টস জিতবে সে দল প্রথমে বোলিং করার চেষ্টা করবে। কলকাতা যদি টস জেতে তাহলে বোলিং করবে এবং লখনৌ যদি টস জিতে তাও তারা বোলিং করার সিদ্ধান্ত নেবে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই ম্যাচের জন্য pitch report কি হতে পারে। 2-3 বছর থেকে কলকাতা নাইট রাইডার্স ইডেন গার্ডেনে খেলেছে এবং ব্যাটিং পিচ ছিল, কিন্তু হায়দ্রাবাদের সাথে যে ম্যাচটা খেললো সেই ম্যাচটাতে কিন্তু ভাই একটা ডিফারেন্ট পিচ আমরা দেখতে পেলাম। এখানে স্পিনারদের হেল্প ছিল এবং পিচ অনেকটা স্লো ছিল। এরকম ইডেনের পিচ আমরা কোনোদিনও দেখতে পাইনি প্রায় 8-10 বছর থেকে। কিন্তু হায়দ্রাবাদের ম্যাচে আলাদাই একটা পিচ দেখতে পেলাম এবং লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচেও ভাই ওই রকমই পিচ থাকতে পারে। তো লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচে যে প্রথমে ব্যাট করবে তাদেরকে ভাই 180 রান মতো টার্গেট রাখতে হবে কি আমাদেরকে 180 রান মতো করতে হবে। এবং যারা প্রথমে বল করবে তারা ভাববে কি ভাই আমরা 150 বা 160 রানের মধ্যে থামার চেষ্টা করব, কেননা পিচ যেরকম বিহেভ করেছিল হায়দ্রাবাদের সাথে সেই অনুযায়ী কিন্তু ভাই প্রথমে যারা ব্যাটিং করবে তারা 180 রান মতো করতে হবে তাদেরকে। যারা প্রথমে বল করবে তারা ভাববে কি ভাই আমরা 150 বা 160 রানের মধ্যে থামার চেষ্টা করব। এবং কলকাতা দলের প্লেইং 11টাও তোমাদেরকে এবার বলে দিচ্ছি। কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণই ওপেন করবে। কুইন্টন ডিককের কথা কলকাতার ফ্যানরা বলছে কি ভাই কুইন্টন ডিকককে বসিয়ে রহমানুল্লাহ গুরবাজকে খেলানো উচিত, কিন্তু ভাই আমি মনে করি এখন পরিবর্তন করার কোনো মানেই হয় না, কেননা এখন পর্যন্ত 4টা ম্যাচই হয়েছে এবং 4টা ম্যাচের মধ্যে 3টাতে কুইন্টন ডিকক ফেল হয়েছে এবং একটাতে সে জিতিয়েছে 97 রান করে। তো আমার মনে হয় আরও 2-3টা চান্স কুইন্টন ডিকককে দেওয়া উচিত এবং সে যদি ফেল হয় তারপরে তাহলে তাকে চেঞ্জ করা উচিত এবং রহমানুল্লাহ গুরবাজকে খেলানো উচিত। এবং কলকাতা দল তো আগের ম্যাচটা জিতেছে অনেক বড় রানে, তো এখানে উইনিং সিচুয়েশন যেটা চলছিল সেটাকে ভাই ভাঙা উচিত না এবং রহমানুল্লাহ গুরবাজকে এখনো অপেক্ষা করতে দাও আরো 2-3টা ম্যাচ, কেননা কুইন্টন ডিকক অসাধারণ একটা প্লেয়ার এবং ম্যাচ উইনার প্লেয়ার, যখনই সে খেলবে ম্যাচ জিতিয়ে উঠবে। তো তার উপরে এখনো ভরসা রাখতে হবে এবং তাকে আরো 2-3টা সুযোগ দিতে হবে আমার মনে হয়। কিন্তু আমার আশা কলকাতাও এই কাজটা করবে এবং এখন কুইন্টন ডিকককে বসানোর কথা কলকাতা দল ভাববে না। তো আরো 2-3টা চান্স আমার মনে হয় কুইন্টন ডিকককে দেওয়া হবে এবং রহমানুল্লাহ গুরবাজকে আরো 2-3টা ম্যাচ অপেক্ষা করতে হবে। যদি আরো 2-3টা ম্যাচে কুইন্টন ডিকক ফেল হয় তাহলে কলকাতা দল ভাবনা চিন্তা করবে কুইন্টন ডিকককে বসানোর। তো কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণই ওপেনিং করবে, 3 নম্বরে খেলবে আজিঙ্ক্য রাহানে, 4 নম্বরে খেলবে অঙ্কৃশ রঘুবংশী, 5 নম্বরে খেলবে ভেঙ্কটেশ আইয়ার, 6 নম্বরে খেলবে রিঙ্কু সিং, 7 নম্বরে খেলবে আন্দ্রে রাসেল, 8 নম্বরে খেলবে মঈন আলী, 9 নম্বরে খেলবে রমনদীপ সিং, 10 নম্বরে খেলবে হর্ষিত রানা, 11 নম্বরে খেলবে বরুণ চক্রবর্তী এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বৈভব অরোরা খেলবে। তো এটাই প্লেইং 11 থাকবে। আগের ম্যাচে যে প্লেইং 11টা কলকাতা দল নামিয়েছিল হায়দ্রাবাদের বিপক্ষে, সেই প্লেইং 11টাই থাকবে। আমার মনে হয় না কি প্লেইং 11-এ কোনো পরিবর্তন করা হবে কলকাতা দল থেকে। তো কলকাতা সেম প্লেইং 11 নিয়ে মাঠে নামবে লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচে। লখনৌ সুপার জায়ান্টসও অসাধারণ খেলেছে এবং দুটো জিতেছে, দুটো হেরেছে। তো তাদের প্লেইং 11ও আমার মনে হয় সেম টু সেম থাকবে। লখনৌ সুপার জায়ান্টসের প্লেইং 11টাও তোমাদেরকে বলে দিচ্ছি। মিচেল মার্শ আর এডেন মার্করাম ওপেনিং করবে। 3 নম্বরে খেলবে নিকোলাস পুরান, 4 নম্বরে খেলবে ঋষভ পন্থ, 5 নম্বরে খেলবে আয়ুষ বাদোনি, 6 নম্বরে খেলবে ডেভিড মিলার, 7 নম্বরে খেলবে আব্দুল সামাদ, 8 নম্বরে খেলবে শার্দুল ঠাকুর, 9 নম্বরে খেলবে আবেশ খান, 10 নম্বরে খেলবে আকাশদীপ, 11 নম্বরে খেলবে রবি বিষ্ণয় এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলবে দিগ্বেশ রাঠি। তো এটা প্লেইং 11 থাকবে লখনৌ সুপার জায়ান্টসের। তো এই দুটো দলের মধ্যে আমার মনে হয় শক্তিশালী দল মনে হচ্ছে দুটো দলই, কিন্তু দুই দলের শক্তির কথা যদি বলা যায় তো দুই দলের মধ্যে কলকাতা দল বেশি শক্তিশালী লাগছে বোলিংয়ে। বোলিংয়ে তিনটে স্পিন বোলার আছে কলকাতার কাছে, মঈন আলী, তারপর সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, তিনটে অসাধারণ স্পিন বোলার আছে। এবং ইডেন গার্ডেনে যেভাবে হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটাতে বল স্পিন করেছিল, আমার মনে হয় না কি লখনৌ সুপার জায়ান্টস কলকাতার আগাদিকে টিকতে পারবে বা ভালো ক্রিকেট খেলতে পারবে। তো অবশ্যই কলকাতা দল এই ম্যাচের জন্য ফেভারিট থাকবে এবং ম্যাচ জেতার আশা সব থেকে বেশি থাকবে কলকাতা নাইট রাইডার্সের জন্য।